হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস আপনাদের সাথে আজকে সরাসরি যুক্ত আছি ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত নোয়াপাড়া বাজার থেকে। আজকে 23শে জুন। আজকে আমরা সরাসরি চলে যাবো এই ঘরের যে প্রোপাইটার, যে মালিক, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো মোটা পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ এবং গুঁড়ো পেঁয়াজ কি দরে বিক্রি হচ্ছে নোয়াপাড়া বাজারে। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আজাদুল ইসলাম।
আজাদ ভাই, আজকে আপনাদের নওপাড়া বাজারে আসছি। তা আজকে আপনার ঘরে দেখতেছি প্রচুর পরিমাণ পেঁয়াজ। তা আজকে কত করে ক্রয় করাইছেন? একদম মাথার যে পেঁয়াজটা আছে, মাঝারি যে পেঁয়াজটার, গুঁড়ো যে পেঁয়াজটা আছে, পর্যায়ক্রমে একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আজকে আমরা মাথার যে পেঁয়াজটা কিনেছি আমাদের আড়তে সর্বোচ্চ 3175 টাকা কিনেছি, আর মধ্যম যেটা সেটা 3100, 3150 এবং আমরা সর্বনিম্ন 2980 পর্যন্ত আজকে পেঁয়াজ কিনেছি।
আপনাদের হাটে কি গুঁড়ো পেঁয়াজটা উঠছে কিনা?
গুঁড়ো পেঁয়াজ উঠেছে, আমরা আমাদের আড়তে আজকে ক্রয় করি না এটা না।
করেন নাই। এটার বাজার কত ছিল, প্রাইস কত ছিল আজকে?
আজকে প্রাইস আনুমানিক 3500 প্লাস।
3500 প্লাস।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন আসলে গুঁড়ো পেঁয়াজটা খুবই চাহিদা বর্তমান, কারণ গুঁড়ো পেঁয়াজ নাই বলতে চলে। আমার এই ঢাকা শ্যামবাজার থেকে কিন্তু বলেছিল এক মাস আগে যে ভাই আপনার যদি টাকা থাকে তাহলে সে সময় বাজার ছিল 2000-2500 টাকা। কুষ্টিয়া এক পার্টির সাথে আমার সাথে কিন্তু কথা বলাই দিছিল। কুষ্টিয়া এক পার্টির সাথে বলছিল যে যদি আপনি 2400-2500-র ভিতরে যদি পান কিংবা 3000-এর ভিতরে যদি পান তাহলে কিন্তু কোটি পেঁয়াজ ক্রয় করতে পারেন, টাকা বাঁধবে, আমাকে বলছিল।
জি
আসলে আমার অনার্স ফাইনালের পরীক্ষা চলতেছে, ব্যস্ততার কারণে আমি কিন্তু সময় দিতে পারি নাই, যেহেতু সময় ছাড়া কোনো কিছু হয় না। এই জন্য আজকে আপনি বললেন যে আজকে 3500 পর্যন্ত গেছে, তাই না?
জি,
এই বাজারটা ক্রমান্বয়ে আরো বাড়বে, 4000 5000 টাকা হয়ে যাবে আমার যতটুকু মনে হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে। আপনার কি মনে হয় ভাই?
আমার মনে হয় বাড়ার সম্ভাবনা আছে।
কারণ আমদানি তো খুবই কম না, কৃষকের ঘরে নাই বলতে চলে না কি ভাই?
জি, এই ছোট পেঁয়াজটা আমদানি একেবারেই কম, হাটে ওই ভবিষ্যৎ দু একজন আনে।
আচ্ছা, এখন তো আসলে পুরোপুরি সিজন না, আর কিছুদিন পরে সিজন পুরোপুরি লাগবে, তাই না ভাই?
জি,
তখন কি মনে হয় আপনার বাজারটা কোথায় গিয়ে থামতে পারে?
আমার মনে হয় তখন বাজার 4000 প্লাস 4500 5000 হতে পারে, সম্ভাবনা আছে।
5000, 5000 তো কোনো ব্যাপার না ভাই, মামুলি একটা ব্যাপার ভাই।
জি
পেঁয়াজটা এটা বাইরে আসে না, আমাদের দেশে কিন্তু উৎপন্ন যা হয় এটা কিন্তু এটার উপর ভিত্তি করে কিন্তু সবকিছু হয়। আর এবার পেঁয়াজের দাম আছে, কৃষকরা কিন্তু চাইবে। গত বছর ভালো টাকা পাইছে কৃষকরা, মুড়ি কাটা পেঁয়াজ 3000 3500 4000 টাকা বিক্রি করছে, যার কারণে গত বছর দাম পাইছে। এবারও কিন্তু তাদের আশা আছে বেশি করে কিন্তু লাগাবে। কিন্তু আমাদের দেশে কিন্তু এবার গুঁড়ো পেঁয়াজের সংকট নাই বলতে চলে। এই জন্য আমার যতটুকু মনে হয় যে 5-6 হাজার টাকা মন হবে, যারা বোনা গুটি ছোট গুটি যেটা সেটা হবে। আর আমাদের এদিক তো এগুলো নাই বলতে চলে, কুষ্টিয়া অন্য অন্য এলাকায় কিন্তু এগুলো মোটামুটি উঠতেছে আমার যতটুকু মনে হয়। আমি খোঁজ খবর রাখি, কথা বলি।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় দাম আরো বাড়বে, অনেক অনেক বাড়তে পারে, কারণ আমাদের বড় পেঁয়াজ যেটা, এটার দামই যেহেতু পর্যায়ক্রমে বাড়ছে, সেহেতু ওইটার চাহিদা তো আরো বেশি থাকবেই।
বড় পেঁয়াজ যদি দেখা গেছে 5-6 হাজার টাকা মনে হয়, তাহলে গুঁড়ো পেঁয়াজ কত হতে পারে আপনার কি মনে হয়?
ওটা এই বাজারে এই বড়টা হারে ওইটা 2000-2500 টাকা অন্তত বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে। ওই সে বড় পেঁয়াজের উপর সবকিছু ডিপেন্ডিং। বড় পেঁয়াজের দাম বাড়লে ওই পেঁয়াজের কিন্তু একটু চাহিদা থাকবে এবং কৃষকের টার্গেট থাকবে যে আমি এখন এক মণ পেঁয়াজ 6,000 টাকা 7,000 টাকা হয়তো বা আমি যদি মুড়ি কাটা পেঁয়াজটা লাগাই, আমার পেঁয়াজটা যখন উঠবে তখন আমি 3-4 হাজার টাকা বাজার পাবো, এর একটা আশা কিন্তু থাকবে কৃষকদের মাঝে।
জি জি জি।
তো ভাই আজকে আপনাদের বাজারে একটু বাজার আপডেটটা আবার একটু বলবেন,
বাজারে
বাজার আপডেটটা মানে প্রথমে মোটা পেঁয়াজ, মাঝারি পেঁয়াজ এবং গুঁড়ো পেঁয়াজটা কেমন কি দরে বিক্রি হলো আবার একটু বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের আড়তে আজকে আমরা মাথার পেঁয়াজটা কিনেছি 3175 টাকা, আর মধ্যম যেটা সেটা 3000, 3050, আর সর্বনিম্ন আমরা 2980 পর্যন্ত আজকে নিচের যে দাম ওইটা কিনেছি।
ক্রয় করছে যেহেতু আপনারা ব্যবসা করেন, বিভিন্ন শার্ট আপনারা ক্রয় করে থাকেন আপনাদের পত্তা পড়ার জন্য, তাই না?
জি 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 জি।
তা ভাই আসলে এই পেঁয়াজগুলো আপনারা কোথায় চালান করে থাকেন?
আমরা এই পেঁয়াজগুলো চালান করি অনেক সময় বরিশাল, চিটাগাং, এই দুই জায়গায় বেশি চালান করি।
ঢাকার তুলনায় তো চিটাগাং সবসময় দাম বেশি থাকে,
অবশ্যই।
কারণ কস্ট খরচ অনেক বেশি ঢাকার তুলনায়, দূরও বেশি, যার কারণে আবার দাম একটু বেশি আপনাদের।
জি জি
আবার ব্যবসা করে মজাও পান, আমি যতটুকু জানি খোঁজ খবর রাখি সবসময়। আর যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজটা নাই, ইন্ডিয়ান পেঁয়াজটা থাকলে কিন্তু আমাদের দেশি পেঁয়াজটা চলে না, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজটা নাই এই জন্য আমাদের দেশি যে পেঁয়াজটা আছে এই পেঁয়াজটার প্রতি একটু চাহিদা একটু বেশি।
জি।
আসলে আজাদ ভাই আসলে বিশিষ্ট একজন ব্যবসায়ী, আমরা তার সাথে কথা বললাম, তিনি কিন্তু অনেক সুন্দর কথা বলছেন। দাদা ভাই অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তবে আমরা তো সময় যুক্ত ছিলাম ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত নওপাড়া বাজার থেকে। নওপাড়া বাজার থেকে আজকে আমরা কিন্তু বিশিষ্ট ব্যবসায়ী আজাদ ভাইয়ের মাধ্যমে আজকে আমরা জানতে পারলাম যে নওপাড়া বাজারে আজকে সর্বোচ্চ যে মাথার মোটা পেঁয়াজ সেটা 3175 টাকা, মাঝারি যে পেঁয়াজটা সেটা 3000 থেকে 3050 এবং যেটা একটু নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু 2980 পর্যন্ত বিক্রি হয়েছে। এই ছিল আজকে 23 June 2024 রোজ রবিবার নওপাড়া বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।